সংগঠনের প্রত্যেকটা কর্মী আমরা সজাগ থাকতে হবে। এখানে অনেক ধরনের ফাঁদ পাতা হচ্ছে, যেই ফাঁদে সহজ সরলভাবে আমাদের নেতাকর্মীরা পাড়া দিবে, যারা আমাদের গায়ে উপরে এসে লাগতে চায়, যারা আমাদের পায়ে পাড়া দিয়ে লাগতে চায়। আমি সনির্বন্ধ অনুরোধ করব আমাদের দলের প্রত্যেকটি নেতাকর্মী, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বিএনপির যারা ভ্যানগার্ড হিসাবে পরিচিত, যারা আন্দোলন সংগ্রামের রাস্তা সর্বাগ্রে যারা প্রাণ দিতে দ্বিধাবোধ করে না, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, প্রত্যেকটি ভাইয়ের কাছে আমার সনির্বন্ধ অনুরোধ, এই ধরনের বিভিন্ন ধরনের প্রলোভনে, বিভিন্ন ধরনের উস্কানি দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন রকম দাঙ্গা হাঙ্গামা ফেসাদে লিপ্ত করে তারা তাৎক্ষণিকভাবে ভিডিও করে, তাৎক্ষণিকভাবে ছবি তুলে তারপরে সেটি আপলোড দিয়ে দেখায় যে এই জায়গায় বিএনপি সন্ত্রাস করছে, এই জায়গায় বিএনপি চাঁদাবাজি করছে, এই জায়গায় বিএনপি করছে, সেই করছে। তো আজকে আপনারা দেখেন সম্পূর্ণ ব্যক্তিগত এবং ব্যবসায়িক স্বার্থের কারণে গতকাল, গত পরশু দিন, গত বুধবার একটা অপ্রীতিকর একটা মার্ডার হয়েছে আপনার মিটফোর্ড হসপিটালের সামনে। তাৎক্ষণিক খবর পেয়ে বিএনপি যুবদল থেকে তাদেরকে, যুবদলের সে নাকি কর্মী ছিল, তাদেরকে বহিষ্কার করা হয়েছে। আজ পর্যন্ত এখানে সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, ওনারা জানেন, আজকে পর্যন্ত আমরা জানি 4000-এরও বেশি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ে ছাত্র দল বলেন, যুব দল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন আর বিএনপি বলেন, নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় এখন নাই। বিএনপি যে পুলিশ দিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে দমন করবে, সেই দায়িত্ব এখনো বিএনপি পায় না।
একটা ভিডিও করেছি আমি অন্য গিয়া উবাইম
আমি প্রশ্ন রাখতে চাই আজকের সভা থেকে, বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছেন, আমরা শ্রদ্ধা করি বাংলাদেশ জাতীয় দল তাদেরকে শুরু থেকেই সমর্থন দিয়ে আসছে, তাদেরকে সহযোগিতা করে আসছে।
সবরে ধরাইয়া আমারে ধরাইয়া একটা ভিডিও করেছি অনু ভাই।
বিশ্ববরেণ্য অর্থনীতি প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার রয়েছে, সেই সরকারের মধ্যেও ঘাপটি মেরে বসে থাকা কিছু কিছু কুচক্রী মহল রয়ে গিয়েছে বলে ইদানিং আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। তারা চাচ্ছে বিভিন্ন ধরনের ইস্যুকে খাড়া করে, বিভিন্ন ধরনের ইস্যুকে জনগণের সামনে এনে বাংলাদেশ জাতীয় দলের মান সম্মান ইজ্জতকে ক্ষুণ্ণ করার যে অপচেষ্টা তারা করছে, সেটির আমরা তীব্র নিন্দা জানাই এবং তার প্রতিবাদ জানাই। সেই সাথে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার ভাইদের কাছে অনুরোধ করব যে আপনারা যাতে কোনোভাবে, আমরা যখন বাংলাদেশ জাতীয় দল আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের সোচ্চার ছিল, কিন্তু সরকার হয়তো বলেছে এপ্রিল মাস বা জুন মাসের মধ্যে হবে, তখন যখনই আমাদের আন্দোলনের চূড়ান্ত প্রস্তুতি দিকে যাচ্ছে, তখনই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে না, বাড়াবাড়ির দরকার নেই, যেহেতু সরকার বলেছে, অর্থাৎ ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে আগামী এপ্রিল মাসের মধ্যেই নির্বাচন হবে। এবং তৎপরবর্তীতে আপনারা দেখেছেন আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেবের সাথে ওনার বৈঠকের মাধ্যমে আগামী ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। সেজন্য আমরা সেই ডিসেম্বর থেকে সরে গিয়ে আমাদের দল সেই ফেব্রুয়ারিকে মেনে নিয়েছে, কিন্তু সেখানেও যাতে নির্বাচন না হয়, আজকে একটা বাহিনী যেটাকে অনেকেই বলে থাকেন, অনেক ছেলেমেয়েরা বলে থাকেন বট বাহিনী, তারা নানান ধরনের অপপ্রচারে লিপ্ত। আজকে এমন একটা সিস্টেম তারা বাইর করতে চায়, এমন একটা পদ্ধতি তারা নাম মানে বাইর করছে, পিআর পদ্ধতি, যেটা বিশ্বের মুষ্টিমেয় কয়েকটা দেশে হয়তো বিদ্যমান আছে। পিআর পদ্ধতি আমাদের দেশে কোনোদিন ছিল না, নাই, এবং সেটা সম্পর্কে আমাদের জনগণও পুরাদমে অবহিত নয় বা সেটা বুঝতেও অসুবিধা। পিআর মানে হলো আমি আমার ইচ্ছা, আমার ক্যান্ডিডেট, আমার পছন্দের প্রার্থী হয়তো বা হাকিম ভাই, কিন্তু পরবর্তী দেখা যাবে আমাদের মার্কা ঠিক আছে, ধানের শীষ, যেটা আসবে আমরা ধানের শীষের মার্কা দিব। XYZ anybody, যে কেউ এখানে চলে আসতে পারে প্রতিনিধি হিসাবে, তাকে আমরা ব্যক্তি তখন আর নির্বাচিত করবো না। আমরা তখন কি হবে, প্রতীকে আমরা ভোট দিব, আর সেই প্রতীকের একজন মনোনীত হয়ে এখানে আসবে। অথচ আমরা আমাদের যিনি এলাকার মানুষ, আমাদের যিনি কাছের মানুষ, আমাদের যিনি পছন্দের মানুষ, আমরা কি করি, ব্যক্তি হিসাবে আমরা তাকে ভোট দেই এবং দলগত হিসাবে, ব্যক্তিগত হিসাবে তাকে আমরা পছন্দ করি, তাকে আমরা ভোট দিই। এই সিস্টেম আসলে এখানে আরো একটা চালাকি, এই দেশের 5 থেকে 7% ভোট হয়তো তারা পাবে কিনা সেই ভোট বাহিনীর দল। তো আজকে তারা দেখছে যে এই সিস্টেম যদি হয় তাহলে তারা দেখা যায় যে তারা সংসদের বা এমপি একটা আসনের মালিক তারাও হয়ে যায় অটোমেটিক। আমি দীর্ঘায়িত করবো না, আমি তাদের এই অপচেষ্টাকে ধিক্কার জানিয়ে, নিন্দা জানিয়ে এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতের ন্যায় ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে ধানের শীষকে সবাই মিলে বিজয়ী করব ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে।
পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের।